চাকমা ভাষায় লিখিত প্রথম উপন্যাসের নাম কি? উত্তর ফেবো। ঢাকা বিশ্বের কততম মেগাসিটি? উত্তর 11তম। ফ্রান্সের প্রেসিডেন্টের বাসভবনের নাম কি? উত্তর এলিসি প্রাসাদ। বাংলাদেশ ও ভারতকে সুন্দরবনে পৃথক করেছে কোন নদী? উত্তর হাড়িয়াভাঙা নদী। ভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয় কত সালে? উত্তর 1885 সালে। কোন দেশের সরকার প্রধানকে চ্যান্সেলর বলা হয়? উত্তর জার্মানি ও অস্ট্রিয়া। জার্মানির রাজধানীর নাম কি? উত্তর বার্লিন। যুগ সন্ধিক্ষণের কবি কে? উত্তর ঈশ্বরচন্দ্র গুপ্ত। মুসলিম লীগ কত সালে গঠন করা হয়? উত্তর 1906 সালে। আমার ভাই রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি গানটিকে রচনা করেন? উত্তর আব্দুল গফফর চৌধুরী। বাংলাদেশের আর্থিক বছরের সময়কাল হিসাব করা হয় কিভাবে? উত্তর জুলাই জুন। পৃথিবীর দিনরাত সমান হয় কখন? উত্তর 21শে মার্চ ও 23শে সেপ্টেম্বর। আয়তনে বিশ্বের বড় জলপ্রপাতের নাম কি? উত্তর নায়াগ্রা, যুক্তরাষ্ট্র। তাহরির স্কোয়ার কোথায় অবস্থিত? উত্তর মিশর। দক্ষিণ এশিয়ার কোন দেশের মাথাপিছু আয় সবচেয়ে বেশি? উত্তর মালদ্বীপ। শেখ সাদী কোন ভাষার কবি ছিলেন? উত্তর ফার্সি।